তো আমি মনির হাসান। এই মুহূর্তে আমার সাথে যে চাচাকে, বৃদ্ধ এক চাচাকে দেখছেন, এই মানুষটা তার প্রিয় মানুষটাকে রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াচ্ছে। তো আমি আমার ক্যাপশনে লিখেছি যে ভালোবাসতে ভালোবাসার কোনো বয়স লাগে না। সত্যিই তাই, এই মানুষটাকে দেখলেই সেই রকমটাই মনে হয়। তিনি তার স্ত্রীকে হারিয়ে কিন্তু পাগল প্রায় রাস্তায় রাস্তায় তার স্ত্রীকে খুঁজছে। তো এই চাচার তার স্ত্রী হারানোর যে গল্প এবং তার যে বক্তব্য আমরা শুনবো। চাচা, আপনার নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। কি হয়েছে বলেন তো?
এই আমার স্ত্রী এই বাইশটায়, দুই বাইশটায় আজাহার আর শাহজাহান, এই দুইজনে আরে অত্যাচার করে বাইরে হাইজুক করে নিয়ে গেছে, কোথানে নিয়ে ফেলাইছে তা বলে।
হ্যাঁ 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 বাইশটাই নিয়ে গেছে গা?
হ্যাঁ, বাইশটায় তা কয় না।
না, এইটা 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 তো আপনি ওইভাবে অভিযোগ করতে পারেন না। ছবি ধরেন, এটা তো অভিযোগ করতে পারেন এইভাবে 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 ধরেন, তো এইভাবে তো সরাসরি তাদেরকে অভিযুক্ত করতে পারেন না। ভাইস্তাই কি কোনোদিন আপনার চাচার বউ নিবে?
না, এটা নিচে আওড়া করে দিবে, আওড়া করে কথা ইয়া দিব যে দেশে মনে দেশে মরি যায়।
আওড়া করে দিবে। হ্যাঁ হ্যাঁ, তাদের স্বার্থ কি বলেন তো?
তাই সে স্বার্থ কইরাই বুঝবার নিগে আমি এত ব্যস্ত আছি যে কে কারণে এই সব ব্যবহার চালাইছে। আমরা কোনো কাম করছি না, কিছু করছি টাকা খাই না, আমার তো আমার খাই, এই ব্যাপার কেন? তাকে সব ভাগেও আমরা যাই না, তাকে সব ভাগেও যাই না, আর তারও আমার ভাগে
এই উনি কি আপনার প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী?
না দিতে এসেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম স্ত্রী আপনার নাই?
না,
কি হয়েছে তার?
এটা মারা গেছে
মারা গেছে। কতদিন আগে মারা গেছে?
বছর
2 বছর পর্যন্ত। আপনার দ্বিতীয় বিয়ে কতদিন আগে করছেন?
এটা 4-5 মাস
4-5 মাস আগে দ্বিতীয় বিয়ে করছেন। এই ঘরে কোনো সন্তান নাই তো না?
না।
ও সরি, 4-5 মাস আগে করলে তো সন্তান হওয়ার কথা না। তা এই যে আপনার স্ত্রী, আপনাকে স্ত্রীকে আপনি খুব ভালোবাসতেন?
হ্যাঁ ভালোবাসে, হ্যাঁ ভালোবাসছে, খুব ভালোই ভালোবাসে, এই কারণে তো ব্যস্ত।
খুব ভালোবাসতেন। আপনার আপনার অনুভূতিটা বলেন তো, আসলে আপনার এই মুহূর্তে কেমন লাগতেছে আপনার স্ত্রীকে হারায়?
আমি জানি যে আমার মাথাটা খালি শূন্য বেশি জায়গা, আমি বুঝি না, তখন আমি খালি তালই
তাহলে হয়ে যান গা।
তালই।
দেখি আপনার স্ত্রীর ছবিটা দেখান তো। এই যে, হ্যাঁ, এটা আপনার স্ত্রী। হ্যাঁ দর্শক দেখছেন, এই চাচা কিন্তু তার এই স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছে, সে তার স্ত্রীর জন্য পাগল প্রায়। দেখেন, আসলে ভালোবাসা কোনো বয়স হয় না। হ্যাঁ, ভালোবাসতে জানলে আসলে যে কোনো বয়সেই ভালোবাসা যায়। এই চাচা কিন্তু তার স্ত্রীকে খুঁজতে খুঁজতে অন্যায় ঘুরছে বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে। তো আপনার এই যে ই করেন নাই, কোনো জিডি করেন নাই?
জিডি ওই থানায় গেছিলাম, আমি যে পেলে দিয়ে আসি কয় যে নাই কে নাই বলে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই বলে।
আবার গেছি, আবার কয় কি, কয় যে নেই কে নেই হোগা। আমি বেড়া কই, বেড়া কই আমরা নেকুম কেমনে, আমরা তো জানি না, এমনি করে ঘুরে যাই।
আচ্ছা, তাই
আর দারোগারে কই, দারোগায় কয় নেই কে নেই ওখানে, কি না কেমন তারা কইব এক কথা, আপনি করবেন এক কথা।
এই যে চাচা, একটু এই দুঃখের সময় সুখের, দুঃখের সময় একটু সুখের কথা কই, হাসির কথা কই।
হ্যাঁ
এই যে আপনার বিবি সাহেবা, এই যে বিশাল দেহের অধিকারী, হ্যাঁ, বিশাল দেহের অধিকারী, এই বইটায় আপনি এই কাই দেহে কিভাবে কি বুঝলাম না এটা বিষয়।
এটা আমাকে ওই জায়গা দিয়ে আদা বাড়ি শাকনা সর দিয়ে ঘুরছে ঘাটছে থাকছে। আবার ওই একজনে খাইবা দিলে খাইছে, নাহলে উঠে গেছে গেছে আবার আরেক জায়গায় যে বইছে। এই নে ওই নে আবার আমরা টেলিভিশন দেখতে গেছি, টেলিভিশন দেখবার যে আমার একজনে কয় তোর না বাড়ি লাই নাই, এই বিধিকে বলে যা যা হোস কর যে তোর কাছে যাইব কিনা। তো তারাও দুই তিনজন গেল, আমিও গেলাম। না এক জায়গায় কইলাম, তা কয় নাই টেলিভিশন দেখা হোক যাব।
হুম হুম হুম।
এবারে টেলিভিশন দেখা গেছি, হাসাই করে পাশে পাশে মেলা দিল।
আচ্ছা, এই যে এই যে এই যে এই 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 চাচিরে যে আপনি বিয়েটা করছেন, হ্যাঁ, এই চাচিরে বিয়ে করছেন, বলেন তো মানে এই চাচিরে কিভাবে এর সাথে দেখা হইলো, আপনার কথা হইলো?
দেখা হইলো আমাকে ওই জায়গায় বই আসার পথের ধারে, আবার হিনে আমরা টেলিভিশন দিই ওই দোকানে দোকান দোকান আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে?
পরে পোলাহানে কয় কি, আর ঠেকা এই বিড়ির কাছে নিয়ে যাই, কইগা দেখি কি কয়।
হ্যাঁ হ্যাঁ, পরে?
গেলাম, তাতে এর কাছে কইলাম, এর কয় যে টেলিভিশন দেখা যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বললাম তাহলে দেখা গেতে আয়।
আপনার বউ, এই বউ কি এটা রেজিস্ট্রি করে বিয়ে করছিলেন?
রেজিস্ট্রি স্যার আমি করুম 2 মাস ধরে কয় যে রেজিস্ট্রি করুন লাগবো। আমি বললাম যে রেজিস্ট্রি এত মুহূর্তে পারব না, আমি পয়সা পাতি লাগবে না, আমি একটু পরে সেন করুন না আমার।
বিয়ে করছেন কতদিন আগে?
তার মধ্যে যে 4-5 মাস হলো
তাহলে যে আপনার রেজিস্ট্রি ছাড়া কিভাবে বিয়ে করলেন কোন তো?
বিয়া করলাম। ওটা স্যার আমাদের দেশে রীতি ওই এক মৌলবি পড়িয়ে, মৌলবীরা পড়িয়ে হারে, আবার এক মহিলাইও পড়াইছে।
ও, মৌলভী, তাই।
আমাদের দেশে ওরকম পড়াই।
আচ্ছা, এই যে আপনার বিবি সাহেবা যে হারাইছে, হ্যাঁ, এখন যদি তাকে কেউ মানে আপনার খুঁজে দেয়, তাহলে কি এখন কি বলবেন আপনি তাকে?
নিমো এ গেলেও নিমো, যদি যায়, আর যদি কোনো বিয়া থাকে না বিয়া থাকে, বইয়া থাকে, তাহলে তো আমার না দিলে আর কিছু করার না।
কি করবেন?
আমি সবসময় নিই, আরে নিই।
আচ্ছা, সেটা বুঝতে পারছি। মানে এখন যদি আপনার ওয়াইফকে যে এই যে ওরা আছে, ওরা খুঁজে দেয়, এই যে এই যে এই যে আমাকে ছোট কচিরা, কচি কাচারা তো খুঁজে দেয়, তাই সেক্ষেত্রে ওদেরকে কি পুরস্কার দিবেন?
হ্যাঁ, এটা তো পরিষ্কার দেবেন না, আপনার যা চাইবেন তা দেবেন।
কি পুরস্কার দিবেন? এই যে সাংবাদিক ভাইরা, এরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এই যে ইউনুস ভাই, তারপরে হচ্ছে এই যে আরেকজন আছে।
পরিষ্কার দিবই তো, আপনার খুশি যা চাইবেন তাই দেবেন।